ঘরে শুধুমাত্র দুটো কাঁচা আলু আর এক কাপ আটা থাকলেই কিন্তু এই মজাদার নাস্তাটা সহজেই কিন্তু বানিয়ে নেওয়া যাবে। এই নাস্তাটা খেতে কিন্তু অনেক মজাদার হয়। অল্প সময়ে তৈরি আর কম খরচে একটা খুবই সুন্দর নাস্তা। এই নাস্তাটা বানানোর জন্য আমি এখানে দু কাপের মতো আটা নিয়ে নিলাম। আটাটা কম বেশি করে নিয়ে নিতে পারো। এখানে আমি স্বাদ মতো নুন দিয়ে একটুখানি মেখে নিলাম। এবার আমি হালকা উষ্ণ গরম পানি নিয়েছি। এই গরম পানিটা আমি এখানে এক কাপের মতো নিয়েছি। এবার অল্প অল্প করে পানি দিয়ে একটা নরম আটা মেখে নেব। পানিটা কিন্তু একেবারেই একসঙ্গে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে, তা না হলে হতে পারে আটাটা অনেকটা নরম হয়ে আসতে পারে। তো আমি এখানে একটা সফট আটা মেখে নিলাম। এবার আমি এটা সাইডে রেখে দেব আর এর ভিতরের স্টাফিংটা বানিয়ে নেব। তার জন্য গ্যাসের উপরে একটা প্যান চড়িয়ে এক চামচ তেল দিয়ে তার ভিতরে কিছুটা পাঁচফোড়ন দিয়ে দিলাম। তারপর আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে হালকা একটুখানি ভেজে নেব। সামান্য একটুখানি নাড়াচাড়া করে নিলেই কিন্তু হবে। এবার আমি এখানে দুটো আলু নিয়েছি, কাঁচা আলু মিডিয়াম সাইজের, আর এই রকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আলুগুলোকে খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছিলাম। এবার এটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে এক মিনিটের মতো। এর ভিতরে স্বাদ মতো নুন আর সামান্য একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে আরও একবার মিলিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি এখন লোতেই রেখেছি, কারণ আলুর ভিতরে বেশি ময়েশ্চার নেই আর নিচে থেকে কিন্তু ধরে নিতে পারে। হালকা নাড়াচাড়া করার পর এখানে হাফ চামচের মতো ধনে গুঁড়ো, হাফ চামচের মতো জিরে গুঁড়ো আর এখানে অল্প একটুখানি পাওভাজি মশলা দিয়ে নেড়ে চেড়ে নিতে হবে। আর ঝালের জন্য সামান্য একটুখানি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। যদি বেশি ঝাল খেতে পছন্দ করো তাহলে কিন্তু এখানে কাঁচা লঙ্কাটাও দিয়ে দিতে পারো। এবার সব কিছু খুব ভালো করে মিক্সড করে নিয়ে এখানে আর ভাজা করার কোনো প্রয়োজন নেই, বাস মিক্সড করে নিলেই হবে। তারপর এক কাপের মতো এখানে পানি দিয়ে দিলাম। আলুটা যাতে পুরোপুরি সিদ্ধ হয় ততটা পানি দিতে হবে। তারপর ঢেকে দিতে হবে আর চার থেকে পাঁচ মিনিট এখানে রান্না করে নিতে হবে। এই অবস্থাতে একবার নুনটাও চেক করে নিও। তো এখানে ঢাকা দিয়ে আমি চার পাঁচ মিনিটের মতো রান্না করে নিলাম, যতক্ষণ আলুটা পুরোপুরিভাবে সিদ্ধ না হয়। প্রায় হান্ড্রেড পারসেন্ট আলুটা সিদ্ধ হয়ে এসেছে। আমি একবার নেড়ে চেড়ে নিচ্ছি আর এখানে আর রান্না করার কোনো প্রয়োজন নেই, আলুটা একদমই প্রায় রেডি। এটাকে ম্যাশ করারও কোনো প্রয়োজন নেই, চাইলে এর উপর থেকে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিতে পারো। এবার আমি আটাটাকে আর একবার মেখে নেব, কারণ আটা রেখে দিলে উপর থেকে একটু সামান্য ড্রাই হয়ে আসে। এবার এই আটা থেকে ছোট ছোট করে আমি পেড়ে নিয়ে নেব। পেড়ের সাইজটা আমি এখানে ছোট করেই রেখেছি। এখান থেকে আমি একটা আটার বল নিয়ে নিলাম আর ঠিক যেভাবে রুটি বানায় ওইভাবে একটা রুটি বানিয়ে নিতে হবে, কিন্তু খুবই পাতলা। উপর থেকে সামান্য শুকনো আটা ছড়িয়ে দিয়ে একটা পাতলা রুটি বেলে নেব।
এই রুটিটা যতটা সম্ভব পাতলা করে নেওয়ার চেষ্টা করতে হবে। তো আমি এখানে সেই কারণেই গরম পানিটা ব্যবহার করেছিলাম। গরম পানি ব্যবহার করলে কি হয়, রুটিটা অনেকটাই সফট হয়। এবার মাঝখানে অল্প একটুখানি পুর দিয়ে ঠিক এইভাবে ফোল্ড করে দিতে হবে। এটা বানানো কিন্তু খুবই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবে। তো একটা নাস্তা কিন্তু আমার রেডি। এভাবে আমি সমস্ত নাস্তাগুলো বানিয়ে রেডি করে নেব। তো কিছুটা নাস্তা আমি এখানে রেডি করে নিয়েছি। এবার আমি এগুলোকে ভাজা করে নেব। একটা প্যানে আমি কিছুটা তেল দিয়ে দিলাম। বেশি তেল দেওয়ার একদম প্রয়োজন নেই, সামান্য তেলেই কিন্তু এগুলো ভাজা হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এপিট ওপিট করে খুব সুন্দর করে ভাজা করে নিতে হবে। একটা একটা ব্যাচ কিন্তু চার থেকে পাঁচ মিনিটের মধ্যেই ভাজা হয়ে যায়। খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আমি এগুলোকে এবার নামিয়ে নিচ্ছি। তো সেম প্রসেসেই বাকি নাস্তাগুলো আমি বানিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ সমস্ত নাস্তা আমার এখানে রেডি হয়ে গেছে। আশা করছি তোমাদের রেসিপিটা ভালো লেগেছে। এটা যে কোনো সস কিংবা হাঁড়ি চাটনির সঙ্গে সার্ভ করতে পারো। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।